আর আমরা আমাদের ফার্মে বেশ কিছু আপডেট আনতে যাচ্ছি, যার মধ্যে হচ্ছে একটু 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 করে আমরা আমাদের ফার্মটা খুব সুন্দরভাবে গুছাচ্ছি। আর ইনশাল্লাহ আমাদের ফার্মটা আরও সুন্দর হয়ে যাবে খুব তাড়াতাড়ি, ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন। আর এখন থেকে আপনারা কিন্তু রাতে বেলা আমাদের Raj Fish Zone farm visit করতে পারবেন। যে কোনো ইনফরমেশন লাগলে আপনারা এসে ভিজিট করে জেনে মানে জেনে যেতে পারবেন, বা যে কোনো টপিক আপনারা জানতে চাইলে ওইগুলো আপনারা শিখতে পারবেন। সো আপনারা কিন্তু আর লেট করবেন না, কারণ হচ্ছে আমাদের Raj Fish Zone কিন্তু এখন থেকে অলওয়েজ ওপেন থাকবে, সকালে রাতে আপনারা যখন খুশি চলে আসতে পারবেন। সো আর দেরি না করে সরাসরি চলে আসুন Raj Fish Zone visit করে। আপনাদের সুন্দর সুন্দর মাছ, hamster, turtle, Pacman frog, bird, যা যেটা পছন্দ, যে কোনো অ্যানিমাল আপনারা দেখে পছন্দ করে নিয়ে যেতে পারবেন আমাদের Raj Fish Zone visit করে। সো আপনারা ঢাকার মধ্যে চাইলে, আপনারা যদি কেউ যদি ডেলিভারি চান তাহলে আপনারা ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন দুই ঘন্টার মধ্যে। যারা ঢাকার বাইরে থেকে আমাদের ফার্ম থেকে অর্ডার করতে চাচ্ছেন তারা হচ্ছে এসএ পরিবহন কুরিয়ারের মাধ্যমে রেগুলার ডেলিভারি যাচ্ছে। সো আজকে আমাদের কিছু ডেলিভারি আছে, যেমন আজকে যে পার্সেলগুলো ডেলিভারি আছে সেগুলো আজকে পাঠিয়ে দিলে কালকা কালকে সকাল দশটা এগারোটার মধ্যে ওনারা পেয়ে যাবে। সো আর দেরি কিসের, আপনারা খুব তাড়াতাড়ি আপনারা যে যা যেটা প্রয়োজন অর্ডার করে ফেলুন। So tata.